ভোরবেলা উঠে উনি একা হাতে অ্যানিভার্সারির জন্য সমস্ত কিছু প্রিপারেশন শুরু করে দিয়েছেন।
এর দুদিন আগে আমার হেংলু বর কি করেছে দেখো।
আমাদের অ্যানিভার্সারি আসতে এখনো দুদিন বাকি, তো আমার বউ এটা আমাকে অ্যানিভার্সারিতেই গিফট করেছে। ওই যেমন আমিও সারপ্রাইজ চেপে রাখতে পারি না, ও পারে না, ও কিনে দিয়ে দিয়েছে আমাকে। তো আমি আজকে এটা পরে ফেলছি, খুব সুন্দর এটা জ্যাকেটটা, thank you.
বউ শুধু এটাই দিল?
না, একটা শার্ট দিয়েছে, ওটাও দেখাবো ওখানে।
একটা দিয়েছে, সেটাও পরে ফেলেছো।
দুটো শার্ট দিয়েছে, হ্যাঁ। এরপর আমি সকাল সকাল বাজারে গিয়ে মাছ মাংস সমস্ত কিছু কিনে নিয়ে চলে এলাম।
আজকে সেলিব্রেশনটা একদম ছোট্ট করে, ওই ধরো 20 জন মতন মেম্বার আছি আমরা, যাদের জন্য আমি খুব মন দিয়ে রান্না করছি।
আর মেনুটা তো তোমরা অলরেডি জানোই, কারণ আগের পার্টে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এই দেখো দই কাতলা রান্না হচ্ছে, যা দারুণ গন্ধ বেরিয়েছিল না, আহা।
অ্যানিভার্সারিতে বরের থেকে আমি প্রচুর গিফটস পেয়েছি, দেখতেই পেয়েছিলে তোমরা দুটো কিউট সফট টয়, তার সাথে একটা প্রিটি ড্রেস যেটা এখনও আমি রিসিভ করিনি, তার সাথে ছিল একটা হাউস কোট, এই কেক, চকলেটস আর কিছু ক্যাশও দিয়েছে।
এই কে কিনেছে আমার জন্য, দেখি কেমন।
হ্যাঁ,
বাহ, কে বানালো রে? হু বানাইছে, হু বানাইছে,
মিয়ামোর বানাইছে, মিয়ামোরে।
কিছু লিখলো না কেন?
এরপর আমরা একটু আখের রস খেলাম। এই দেখো এই সুন্দর শার্টটা আমাকে আমার শাশুড়ি মা দিয়েছে। এছাড়াও আরো গিফট পেয়েছি।
এটা মা আমার জন্য নিয়ে এসেছে, আমি পরে ফেললাম।
খুব ভালো করেছো।
আমার কি মজা দেখো, আমি তো নেচে ফেলেছি, কারণ মা আমাকে 3টে গিফট দিয়েছে। এছাড়াও মিষ্টি কাকিমা, দিদি, মামনি সবাই আমাদের জন্য বেডশিট নিয়ে এসেছিল, আরও গিফট, চকলেটস অনেক কিছু নিয়ে এসেছিল। আমরা ভীষণ মজা করেছি।
তো এতক্ষণে দুপুর হয়ে এসেছে, রান্না বান্নাও সমস্ত কমপ্লিট। খাবারগুলো ভীষণ টেস্টি হয়েছিল। খাওয়া দাওয়া পর্ব চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমার বউ একা হাতে 20 জনের রান্না করে ফেলেছে, সো ইমপ্রেসিভ। এরপর বিকেলবেলা আমাদের আরেক রাউন্ড কেক কাটিং হলো এবং সেসব করে আমরা বেরিয়ে পড়লাম।
কারণ তোমরা তো জানোই আমরা কিছু কম্বল কিনেছিলাম আর একটা দোকানে কিছু খাবারও অর্ডার দেওয়া ছিল, সেগুলো নিয়ে আমরা পৌঁছে গেলাম স্টেশনে।
বিয়ের প্রথম দুটো বছর এই দিনটা আমরা এইভাবেই সেলিব্রেট করেছি। আশা করি আগামী দিনেও যেন আমরা করতে পারি। তোমরা আমাদেরকে আশীর্বাদ করো, ভালোবাসা দিও। এবার অনেকেই মন্তব্য করেন যে এসব করছো খুব ভালো কথা, কিন্তু ছবি বা ভিডিও করে সেটা পোস্ট করার কি মানে? এমনিতে তো সোশ্যাল মিডিয়াতে আজকের দিনে মানুষ যা পারছে তাই আপলোড করছে, তাতে তো দুটো মানুষ ইনফ্লুয়েন্সড হয় না। তো একজন ইনফ্লুয়েন্সার যদি কিছু করে সামান্যভাবেও দুটো মানুষকে উৎসাহ দিতে পারে, তাতে তো কোনো ক্ষতি নেই। তোমরা যদি পারো তোমরাও কখনো এরকম কিছু করো, সেটা ছবি বা ভিডিও আমাদের সাথে শেয়ার করো, আমরাও দেখে ভীষণ খুশি হব।
এই মানুষগুলোর মুখে যদি একদিনের জন্য আমরা হাসি ফোটাতে পারি, সেটাও আমাদের জন্য একটা বিশাল প্রাপ্তি। আর সবশেষে সুমিতের থেকে পাওয়া এই গিফটটা ছিল আমাদের সব থেকে পছন্দের। আর তোমরা যারা আমাদেরকে অ্যানিভার্সারি উইশ করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
এই যে বাবা এনেছিল নৈহাটির মিতালি থেকে দই, মিতালির দই is just love. এরপর দই মিষ্টি সকলকে দিয়ে আসার পর আমার বউ কি করছে দেখো, দইয়ের হাঁড়ি নিয়ে বসে কুড়িয়ে কাচিয়ে খাচ্ছে। তবে এটার একটা আলাদাই স্বাদ আছে কিন্তু।
ব্লগটা কেমন লাগলো জানিও, আর ট্রাভেল অ্যান্ড টুইস্টকে অবশ্যই ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।